মাঠেই হাজির অ্যাম্বুলেন্স, এক ক্রিকেটারকে নিতে হবে হাসপাতালে। তিনি বাংলাদেশের সৌম্য সরকার। কিছুক্ষণ আগে আঙুলে ব্যথা পেয়েছিলেন সৌম্য, রীতিমতো ভেঙে যাওয়ার অবস্থা। সৌম্যর আঙুলের বেগতিক অবস্থা দেখে দ্রুত অ্যাম্বুলেন্স আনা হয়েছে মাঠে। রভম্যান পাওয়েলের ক্যাচ ধরতে গিয়ে এমন ব্যথা পেয়েছেন সৌম্য সরকার। ব্যথা পেয়ে অবশ্যই আর বেশিক্ষণ মাঠে থাকতে পারেননি সৌম্য। দ্রুত ফিজিওর সঙ্গে বেরিয়ে যেতে হয়েছে মাঠ থেকে। মাঠে ফিজিও এসে সৌম্য সরকারকে কিছুক্ষণ চিকিৎসা দেওয়ার চেষ্টা করলেও শেষ পর্যন্ত সেটা আর হয়নি, যার ফলে সৌম্যকে মাঠ থেকে তুলে নেওয়া হয়েছে। পরে সৌম্য সরকারের উন্নত চিকিৎসা এবং পরীক্ষা নিরীক্ষার জন্য মাঠ থেকে সরাসরি অ্যাম্বুলেন্স যোগে হসপিটালে নিয়ে যাওয়া হয়। মাঠে দেখা গেল অ্যাম্বুলেন্স সৌম্যর জন্য অপেক্ষা করছে তা। বাংলাদেশ ক্রিকেট দলের জন্য এটা মোটেও স্বস্তির খবর নয়।